আল্লাহ হাবিব বলতেছেন তোমার নামটা দায়ুসের খাতায় রয়েছে, তোমার নামটা দায়ুসের খাতায় রয়েছে। যদি তোমার মা পর্দা না করে, যদি তোমার স্ত্রী পর্দা না করে, তোমার স্ত্রী যদি পর্দা না করে, তোমার নাম দায়ুসের খাতায় রয়েছে। হাজারো গুণ তোমার মধ্যে আছে, কিন্তু তোমার বিবি পর্দা করে না। আল্লাহ হাবিব বলতেছেন তুমি জান্নাতে যাবে না। তোমার মেয়েটা পর্দা করে না, তোমার স্ত্রী পর্দা করে না, তোমার মা পর্দা করতেছে না, তোমার বোন পর্দা করতেছে না, এই সবার জিম্মাদারি তোমার। আমরা যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, সুন্দর সুন্নতি লিবাসের উপর চলি, আশাবাঞ্জক আমরা জান্নাতে যাব, এই আশা নিয়ে আমরা বসে আছি, এই বিশ্বাস আর আশা নিয়ে আমরা আছি। পরিবারের একজন সদস্য নষ্ট হলে এর দায়ভার আপনাকে দিতে হবে, এর ক্ষতি আপনাকে নিতেই হবে। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও, তোমার আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তাহলেই তুমি প্রকৃত অর্থে জাহান্নামের আগুন থেকে বাঁচবে। শুধু তুমি একা নয়, তোমার সাথে তোমার পরিবার রয়েছে, তোমার সমাজ রয়েছে, তোমার রাষ্ট্র রয়েছে। থার্টিফার্স্ট নাইট নামে যে রাতগুলো আসতেছে, এটা শয়তানের সহচর, মানুষদেরকে দাওয়াত দেয়, আহ্বান করে, মানুষদেরকে জাহান্নামের দিকে আহ্বান করে, গুনার দিকে আহ্বান করে। এই দিনে কত হাজারো আমার আপনার সন্তানেরা হাজারো গুনাহ কনসার্টের নামে, নতুন বছর উদযাপনের নামে, কিসের নতুন আর কিসের পুরাতন। আফসোস করতে হবে আপনাকে, আমার জীবন থেকে একটা বছর চলে গেল। আপনার জীবন থেকে একটা দিনের হিসাবে তো আমি আপনি দিতে পারি না, গতকালের হিসাব আপনি দিতে পারবেন? 24 ঘন্টা আপনি কয়টা ভালো কথা বলছেন, কয়টা মন্দ কথা বলছেন, আপনার নজরটা কোথায় গেছে কোথায় যায়নি, ভালো মন্দ এই 24 ঘন্টা হিসাবও তো দিতে পারি না। একদিনের হিসাব দিতে পারবো না, এক সপ্তাহের হিসাব দিতে পারবো না, এক মাসের হিসাব দেওয়ার ক্ষমতা নেই আমাদের, এক বছর কোথায়? আর আপনি উৎফুল্ল হয়ে পাগলের মতো করে আপনি নাচতেছেন, খুশিতে নাচতেছেন। আপনি আপনার নাচার সময় আসছে এখন, আপনার তো আফসোসে কলিজা ফেটে যাবে আপনার। এই এক বছরের হিসাব যদি শুধু নেওয়া হয়, 23 সাল আপনার কিভাবে কাটছে, আপনার জীবনে 23 সাল কিভাবে কাটছে আপনার, কত কত ভুলে ভরা জীবন। যারা গুনায় অভ্যস্ত, গুনাহ করতে যারা পছন্দ করে, যারা ভালোবাসে, তাদের জীবনটা তো গুনাহ ভরা জীবন। গুনাহ করতে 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 এমন কোন গুনাহ নেই যে আজকের নামাজিরা আমরা করতেছি না। আপনি কিসের উদযাপন করেন, কিসের কোন দিবস আপনি পালন করতেছেন? এই দিবসের নামে কি হয় আমরা সবাই কম বেশি জানি। আগে তো গোপনে হতো, এখন ওপেনলি হয়। কত হারাম, অশ্লীল, নগ্ন, যেখানে আল্লাহ বলতেছেন তোমরা জিনার কাছে যেও না, অশ্লীলতার কাছে তোমরা যেও না, জিনা তো দূরের কথা। ওয়ালা তাকরাবুজ জিনা, ওয়ালা তাকরাবুজ জিনা, অশ্লীলতার কাছেও যেও না আমার গোলামেরা। ইন্নাহু কানা ফাহিশা, এই অশ্লীলতার কাছে তুমি যেতে পারবে না। অশ্লীল কাজ তো দূরের কথা, জেনা করা তো দূরের কথা, তার কাছে তুমি ফিরবে না।